দু হাজার তেইশ সালের সাত অক্টোবর হামাস ইসরায়েলি ভূখণ্ডে সীমান্ত পেরিয়ে আকস্মিক হামলা চালায়। তার জবাবে ইসরায়েল তৎক্ষণাৎ গাজায় ব্যাপক হামলা শুরু করে। দুই বছর ধরে চলা এই সংঘাতে ইসরায়েল ইতোমধ্যেই বহু সুড়ঙ্গ ধ্বংস করেছে, তবে এখনও অনেক সুড়ঙ্গ সক্রিয় রয়েছে বলে ধারণা করা হচ্ছে। তিন দিন আগে শুরু হওয়া যুদ্ধবিরতির প্রেক্ষিতে ইসরায়েলি কর্তৃপক্ষ জানিয়েছে, গাজা থেকে জিম্মিদের মুক্তি পাওয়ার পরপরই সেখানে থাকা ভূগর্ভস্থ সুড়ঙ্গ নেটওয়ার্কের অবশিষ্টাংশ গুঁড়িয়ে দেওয়ার পরিকল্পনা করছে ইসরায়েল। যুক্তরাষ্ট্রের অনুমোদনে এবং তাদের নেতৃত্বাধীন আন্তর্জাতিক তত্ত্বাবধানে এই পদক্ষেপ নেওয়া হবে বলে জানিয়েছে ইসরায়েলি কর্তৃপক্ষ। আজ রোববার বারো অক্টোবর এমন ঘোষণা দিয়েছে দেশটি। এই খবর জানিয়েছে তুর্কি সংবাদ মাধ্যম টিআরটি ওয়ার্ল্ড। ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাটজ এক বিবৃতিতে বলেন যে দেশটির উদ্যোগে তিন দিন আগে গাজায় যুদ্ধবিরতি শুরু হয়েছে, সেই যুক্তরাষ্ট্রের নেতৃত্বে গাজায় সুড়ঙ্গ ধ্বংসের অভিযান পরিচালিত হবে। তিনি আরও জানান, জিম্মিদের মুক্তির ধাপ শেষ হওয়ার পর ইসরায়েলের সবচেয়ে বড় চ্যালেঞ্জ হবে হামাসের ভূগর্ভস্থ সুড়ঙ্গগুলো সম্পূর্ণভাবে ধ্বংস করা। সেনাবাহিনীকে ইতোমধ্যে প্রস্তুত থাকতে নির্দেশ দেওয়া হয়েছে। ফিলিস্তিনি সংগঠন হামাস বহু বছর ধরে গাজায় ভূগর্ভস্থ সুড়ঙ্গের একটি বিশাল নেটওয়ার্ক গড়ে তুলেছে। এসব সুড়ঙ্গ ব্যবহার করে তারা ইসরায়েলের গোয়েন্দা নজরদারির বাইরে থেকে চলাচল ও অস্ত্র পরিবহন করে। কিছু সুড়ঙ্গ ইসরায়েলের সীমান্ত বেড়ার নিচ দিয়েও চলে গেছে, যেগুলোর মাধ্যমে হামাস আকস্মিক হামলা চালানোর সুযোগ পায়।
Hamas has agreed to.
প্রতিরক্ষামন্ত্রী কাটজ আরও জানান, হামাসকে সম্পূর্ণ নিরস্ত্রীকরণের পরিকল্পনার অংশ হিসেবেই অবশিষ্ট সুড়ঙ্গগুলো ধ্বংস করা হবে। গাজায় যুক্তরাষ্ট্র সমর্থিত যুদ্ধবিরতির পরবর্তী ধাপে এই অভিযান চালানো হবে। এই পরিকল্পনার প্রথম ধাপ ইতোমধ্যেই শুরু হয়েছে। হামাস মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প প্রস্তাবিত যুদ্ধবিরতির প্রথম ধাপে সম্মতি দিয়েছে। পরিকল্পনা অনুযায়ী আজ সোমবার আটচল্লিশ জন ইসরায়েলি জিম্মিকে মুক্তি দেয় হামাস। যারা জীবিত আছেন তাদের জীবিত অবস্থায় এবং যারা নিহত হয়েছেন তাদের মরদেহ হস্তান্তর করা হয়। এর বিনিময়ে ইসরায়েল দুশো পঞ্চাশ জন বন্দীকে মুক্তি দেবে, যাদের মধ্যে কয়েকজন প্রাণঘাতী হামলার দায়ে দোষী সাব্যস্ত। পাশাপাশি ইসরায়েলি বাহিনীর হাতে আটক এক হাজার সাতশো গাজার বাসিন্দাকেও মুক্তি দেওয়া হবে। তবে হামাস এখনও পুরোপুরি নিরস্ত্রীকরণের প্রস্তাবে রাজি নয়। সংগঠনের জ্যেষ্ঠ কর্মকর্তা হোসাম বাদরান আজ বলেছেন, মার্কিন পরিকল্পনার দ্বিতীয় ধাপে অনেক জটিলতা ও সমস্যা রয়েছে। অন্যদিকে যুদ্ধবিরতি সাময়িক স্বস্তি আনলেও গাজার মানুষ এখনও ভয়, ক্ষুধা, চিকিৎসা সংকট ও গৃহহীনতার মধ্যে দিন কাটাচ্ছে। যুদ্ধবিরতি ও সুড়ঙ্গ ধ্বংসের পরিকল্পনার মধ্যেও তাদের জীবন যেন এখনও এক অনিশ্চিত ছায়ার নিচে ঝুলে আছে। ডেস্ক রিপোর্ট, প্রবাস খবর।